পীরানে পীর দস্তগীর হযরত গৌসুল আজম তিনি সমস্ত ওলির সম্রাট আছেন এবং তিনি যা পয়গাম আমাদেরকে দিয়েছেন, ভালোবাসা, ভ্রাতৃত্ব, সাম্যর যে পয়গাম আমাদেরকে তিনি দিয়েছেন, সেইটা আজকে প্রচার করার খুবই প্রয়োজন আছে। হুজুর গ‌ওস পাক মানবতার একটা অন্যতম উদাহরণ ছিলেন। একবার বাগদাদ শহরে খুব বড় দুর্ভিক্ষ হলো, খাবার কিছু ছিল না। তো তার আম্মাজান জিলান থেকে তার জন্য কিছু খাবার খাবার জন্য কিছু পয়সা দিয়ে পাঠালেন একজনের হাতে। সেই ব্যক্তি বাগদাদে এসে তাকে খুবই খিদা পেয়েছিল, সে কিছু মাংস এবং রুটি কিনলো, কিনে একটা মসজিদে বসে খাচ্ছিল। সেই মসজিদে হুজুর গ‌ওস পাকও উপস্থিত ছিলেন। তো ইসলামিক নিয়ম অনুসারে সেই ব্যক্তি ওনাকে দেখে ডাকলো যে আপনি আসুন, আমাদের সাথে এসে খান, আমার সাথে এসে খান। তো হুজুর গ‌ওস পাক প্রথমে ইতস্তত করলেন, তারপরে যখন খুব বেশি জোর দিল তিনি এসে বসে গেলেন তার সাথে। কথা বলতে বলতে সে ওনার নাম জিজ্ঞেস করলো, সে ওনার ঠিকানা জিজ্ঞেস করলো। গ‌ওস পাক নিজের নাম ঠিকানা সবকিছু বললেন। সে বলল যে আমি আপনার কাছ থেকে ক্ষমা চাইছি, এই যে টাকা আছে, এই যে খাবার আছে, সবকিছু আপনারই পয়সা, এটা আপনার আম্মাজান আপনাকে দিবার জন্য আমাকে পাঠিয়েছিলেন, আমি আপনাকে খুঁজে পেলাম না, আমাকে খুব খিদে পেয়েছিল, আমি বাজার থেকে কিছু খাবার জিনিস কিনে বসে খাচ্ছিলাম, আল্লাহ আপনার সাথে সাক্ষাৎ করিয়ে দিয়েছে। হুজুর গ‌ওস পাক যখন এই কথা শুনলেন তো আল্লাহর শুকর আদা করলেন। সেই ব্যক্তি ওনাকে সমস্ত টাকা পয়সা খাবার যা কিছু ছিল ওনাকে সুপে দিল, ওনার হাওয়ালে করে দিল, সেখান থেকে বিদায় হয়ে গেল। গ‌ওস পাক যখন মসজিদের বাইরে বেরোলেন, বাইরে বেরিয়ে দেখছেন যে মানুষ না খেয়ে অজ্ঞান হয়ে পড়ে আছে, তাদের জান বেরিয়ে যাচ্ছে। তিনি দয়ার সাগর, যত খাবার ছিল সব মানুষদের ভিতরে বিলি করে দিলেন। তারপরে যা টাকা পয়সা ছিল সেটাও লোকদেরকে দান করে দিলেন। খালি হাতে মসজিদ থেকে বাইরে চলে গেলেন, কিন্তু নিজের খাবার পরোয়া করলেন না। এটা হচ্ছে মানবতা, এটাই হচ্ছে সুলতানুল আউলিয়া পীরানে পীর দস্তগীর। তিনি মানুষের জন্য চিন্তা করলেন যে মানুষ না খেয়ে মরে যাচ্ছে, আমি যদি খাবো তো আমাকে আল্লাহর কাছে উত্তর দিতে হবে, আগে আমি মানুষকে খাওয়াবো। আজকে আমরা ওনারই আদর্শকে নিয়ে চলার চেষ্টা করছি। আমরা এখানে উপস্থিত হয়েছি ওনার জীবনী, ওনার আদর্শ নিয়ে আলোচনা করার জন্য, যেমন আমরা তার উপরে চলতে পারি।